এক কাপ দুধ দিয়ে মাত্র 10 মিনিটে চিনি ছাড়া দুধের এই হালুয়াটা একবার বানিয়ে দেখুন। এত সুন্দর হালুয়া হয়, একটা খেলে দেখবেন আরও একটা খেতে ইচ্ছে হবে। এতটা নরম তুলতুলে হালুয়া মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে এইভাবে কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র এক কাপ দুধ দিয়ে মুখে লেগে থাকার মতন চিনি ছাড়া একটা সন্দেশ বানিয়ে দেখাবো। খেতে এত ভালো লাগে আর বানানো এত সহজ। মাত্র 5-10 মিনিট হাতে সময় থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে।
তো আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ মতন লিকুইড দুধ। আর দুধটা আমি এখানে হালকা কুসুম গরম নিয়েছি।
আজকে যেহেতু আমি সন্দেশটা চিনি ছাড়া তৈরি করব, তো সেই জন্য আমি এখানে নিয়েছি কিছুটা গুড়। আমার সবটুকু গুড় লাগবে না, আমি হাফ কাপের মতন গুড় নেব।
এবারে এভাবে করে একটু কেটে নেব। তো এই দেখুন, এখানে আমি কিছুটা একটু কেটে নিয়েছি।
এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেব।
তো এই দেখুন, এই বাটির পুরো আমি হাফ বাটি নিয়ে নিয়েছি। এই বাটি মেপে কিন্তু আমি লিকুইড দুধটা নিয়েছিলাম এক বাটি, আর কাপ থেকে মেপে দেখতে গেলে মেজারমেন্ট কাপের 1 কাপ, আর এই গুড়টা হবে মেজারমেন্ট কাপের হাফ কাপ। তো এখানে আমি হাফ কাপের মতন গুড় নিয়ে নিয়েছি।
এবারে যে হালকা কুসুম গরম দুধটা নিয়েছিলাম, এই দুধের মধ্যে আমি এই গুড়টা নিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর গুড়টা একটু গলিয়ে নেব। আর একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে দেখবেন গুড়টা গলে যাবে। যেহেতু আমি হালকা কুসুম গরম দুধ নিয়েছিলাম, হালকা কুসুম গরম দুধই কিন্তু নিতে হবে, খুব বেশি টাটকা গরম দুধ নেওয়া যাবে না। এবারে আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের আগুন কিন্তু আমি এখনো ধরাইনি। এবারে এদিকে গুড় মেশানো দুধটা একটু ছেঁকে নেব। গুড়টা কিন্তু এখন ভালোভাবেই গলে গেছে। তো সবটুকু দুধ আমি ছেঁকে নিয়ে নিয়েছি। এবারে এই গুড় মেশানো দুধের মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ মতন গুঁড়ো দুধ। আর এই সন্দেশ তৈরি করতে আপনাদের কোনো রকম ছানা বানানোর ঝামেলাই থাকবে না, খুব সহজে এরকম গুঁড়ো দুধ দিয়ে সন্দেশটা তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে এক বাটি মানে 1 কাপ মতন নিয়েছি গুঁড়ো দুধ। এবারে একটা হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে আমি 4-5টা এলাচের ভেতরের বীজগুলো একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেব। আর দিয়ে দেব 1 টেবিল চামচের মতন ঘি। এবার আমি গ্যাসের আঁচটা ধরিয়ে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত হালকায় রেখে দিতে হবে, মানে এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
আর হবে।
আর যত পাক দেওয়া হবে তত দেখবেন হালুয়াটা ঘন হতে শুরু করবে আর হালকা একটা দানা দানা ভাব এসে যাবে। যেহেতু আমি আগেই গুড় দিয়েছিলাম, আর গুড় দিলে দেখবেন দুধের মধ্যে দুধটা একটু কেটে কেটে আসে, সেই জন্য দেখবেন একটা খুব সুন্দর দানা দানা ভাব থাকবে। আর এই জন্য কিন্তু হালুয়াগুলো বেশি খেতে ভালো লাগে। আর এদিকে হালুয়াটা আমি বসানোর জন্য এরকম একটা বাটি নিয়েছি, ছড়ানো টাইপের। আপনারা চাইলে যে কোনো মোল্ডের মধ্যে একটু সেট করে নিতে পারেন হালুয়াটা। তো একটু ঘি দিয়ে দিচ্ছি, এটা দিয়ে একটু ভালো করে চারদিকে লাগিয়ে নেব। করে আগে এই পাত্রটা, মানে যে পাত্রে হালুয়াটা সেট করবেন, একটু রেডি করে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়। আর একটা পর্যায়ে দেখবেন পাক দিতে দিতে অনেকটাই শুকিয়ে আসবে, তখন বুঝতে হবে যে হালুয়াটা রেডি হয়ে গেছে। আর এই দেখুন এখানে কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর কড়াই থেকেও কিন্তু অনেকটা ছেড়ে ছেড়ে আসছে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে ঘি যে মেখে রেখেছিলাম আমি এইখানে একটু সেট করে নেব। এবারে ভালো করে এভাবে একটু সমানভাবে ছড়িয়ে নেব।
তো এই দেখুন এখানে আমি খুব সুন্দরভাবে চারদিকে সমানভাবে করে নিয়ে একটু চেপে চেপে সমান করে নিয়েছি। এইবারে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আর ঠান্ডা হলেই দেখবেন খুব সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে, একদম জমে যাবে। আর একদমই সহজভাবে কিন্তু এই হালুয়া বা সন্দেশটা রেডি হয়ে যায়। এইবারে আমি একটু পিস পিস করে কেটে নেব, আপনাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। তো এখানে আমি একটু চৌকো চৌকো করে সন্দেশের মতন করে তৈরি করে নেব কেটে কেটে।
তো খুব সুন্দরভাবে পিস পিস করে কেটে আমি একটা প্লেটের মধ্যে তুলেও নিয়েছি। আর ওপরে কিছুটা ছড়িয়ে দিচ্ছি বাদাম কুচি, দেখতেও ভালো লাগবে আর খেতে তো আরও বেশি ভালো লাগবে। তো রেডি হয়ে গেল দুধের হালুয়া বা সন্দেশ। একদমই অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যায়। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলেও ঝটপট বানিয়ে নিতে পারেন। আর এত সুন্দর এই হালুয়াগুলো হয় যে দেখবেন একটা খেলে আরও একটা খেতে ইচ্ছে হবে। এতটা নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে।
তো বন্ধুরা, আজকে এই সন্দেশের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।